ইয়ে রে, এই দেখে কুমড়ো নাচ করছে, কুমড়ো ডান দিকে। তোরা একটা পোত্তা নাচিয়ে দেখি একবার। ও
Hello guys, welcome back to Ld series short video. কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি, তোমরা ভালো আছো?
আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তুমি কি ভালো আছো?
ইয়েস।
তো এখন যাচ্ছি আমরা কোথায়? aquatica। তাই জন্য কিন্তু একবারে রেডি সেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো পাপার তো মনটা খুবই খারাপ লাগছিল, তো চলো তোমাদের সকাল থেকে দেখাই আমরা কি কিভাবে আসলাম। থাকো তুমি, আমরা চলে আসবো, চলে আসবো, চলে আসবো, চলে আসবো।
বাইরের মানুষ ঢুকলে আর চেনা যাবে না।
টাটা। কান্না করতেছে। এই টাকা গেলাম, বাই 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 মামা, বাই বাই। 8টা থেকে রেডি হওয়ার কথা, রেডি হয় না, আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি। কতক্ষণ লাগবে?
8টার সময় রেডি হওয়ার কথা, এখন কটা বাজে বলো তো?
কটা বাজে? 9টা বাজে। আর ভাই পিউরা ওয়েট করছে ওখানটা আমাদের জন্য।
9টা, 9:30 বাজতে যাচ্ছে, 6টার সময় বেরানোর কথা।
তো চলো যাওয়া যাক। গাড়ি থেকে তো বেরিয়ে গাড়িতে উঠে গেছি, তোমাদেরকে তো সেগুলো দেখালামই। দেখো গাড়ি করে এখন আমরা যাচ্ছি কোথায়? ক্যান্টনমেন্টে। কারণ পিউ আর ভাই ওরা ওখানটাতে রয়েছে। এখন আমরা পিয়ুষ্মিতাদের বাড়িতে যাচ্ছি, ওখান থেকে ওদেরকে তুলে নিয়ে দেন যাবো, তাই তো? তো চলো যাওয়া যাক।
আরে কোথায় যাচ্ছি সেটা বলো তো?
আমরা যাচ্ছি কোথায়?
কোথায় তুমি বলো?
Water park.
Water park টা কোথায়? কি Water park এ?
অ্যাকোয়ামারিনায় যাচ্ছি নাকি কোন জায়গাটা যাচ্ছি আমি জানি না, অনেকগুলো তো আছে।
aquatica তে যত সম্ভব।
অ্যাকোয়াটিকায়? ও যাই হোক, ওটা অ্যাকোয়ামারিনা না, aquatica। দেখো মাঝ রাস্তায় দাঁড়িয়ে ও আমার জন্য কেক নিয়েছে, আর এই ইয়েটা নিয়েছে চিড়া ভাজা। চিড়া ভাজাটা একদম ভালো লাগছে না, পুরো গন্ধ হয়ে গেছে। কেকটা আমি খেলাম, আমার আর ভালো লাগছে না। কি এনেছো তুমি বলো তো? এটা কি এনেছো?
বাড়ি থেকে খেয়ে না আসলে যা হয়, রাস্তায় বসে যদি বলে আমি বললাম আমি বাড়ি দিয়ে ভাত খেয়ে এসেছি, বললাম ভাত খাও না, আমি রাস্তা দিয়ে কিছু খেয়ে নেবো।
আমার তখন মানে তখন বলো 8টা বাজে, ঘুম থেকে ওঠার পরে 8টা বাজে, তখন আমার একদম ভালো লাগছিল না খেতে, আর শরীরটাও কেমন একটা লাগছিল। অত সকালবেলা ভাত খেতে ভালো লাগছিল না বলে আমি জল বিস্কুট খেয়েছি। কিন্তু এখন আমার খুব খিদা পেয়ে গেছে, জানি না কেন আমার এত খিদা পেয়ে গেছে। তো আজকে কিন্তু ওখানে গিয়ে জব্বর মজা করবো। অনেকদিন পর যাচ্ছি, আমার বিয়ের পরে গেছিল, তারপরে আমি একবার গেছিলাম হ্যাপি ভ্যালি পার্কে, সেটাও বেশ মজা ছিল, ও আর আমি গেছিলাম। কিন্তু আজকে ঠিক করে নিয়েছি জব্বর মজা করবো। কিন্তু আজকে আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, কেমন একটা যেন লাগছে, মানে শরীরটা ভালো লাগছে না। তো চলো যাওয়া যাক। ওদের বাড়ি চলে এসেছি। কি গো চলো, আমার তো এখান থেকে বেরোতে ইচ্ছা করছে না গো, কিন্তু তুমি ড্রেস চেঞ্জ করে নিয়েছো এখানে, আর আমিও এখানে এই যে ড্রেস চেঞ্জ করেছি, কারণ সবাই এখানে ড্রেস চেঞ্জ করে যাচ্ছে, কারণ ওখানে গিয়ে যেন ডাইরেক্ট ঢুকে যেতে পারে।
চলো এবার নামো, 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 এবার নামো, কিছু করার নেই, নামতে হবে। চলো
তো চলো যাওয়া যাক।
সবাই রেডি হয়ে গেছে, কে কোন গাড়িতে যাবে এবার ডিসাইড হচ্ছে।
আমার আমার তো সাদা রঙের কাদা নেই ভাই, আমি তোমার গাড়িতে যাবো, আমি আমার বরের গাড়িতেই যাবো।
কে কোন গাড়িতে যাবে? তুমি কোন গাড়িতে? কে কোন গাড়িতে? কে কোন গাড়িতে?
গাড়িটা তো আমরা ডিভাইড করেই নিয়েছি, ওখানে হিসাব করা আছে কে কোন গাড়িতে যাবে। আমি আরো এই গাড়িতে যাচ্ছি, এটা করে শিওর। তো আমরা উঠে পড়বো, এখন কি যাবো?
তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট।
তো চলো যাওয়া যাক। কি রে ও তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছে, ওদের আগে যেতে হবে গাড়ি চালিয়ে। ও কি ঠান্ডা, ও শান্তি,
আজকের আর কিছু হোক আর না হোক, কিছু মজা হবে আজকে, ব্যাস লেভেলে।
জব্বর মজা হবে। ইস পড়ে গেল। বাই বন্ধু, আমার বন্ধুর সাথে আমার কতদিন পর দেখা।
দরজা বন্ধ কর
কই বন্ধু?
বন্ধু আমার।
আর একসঙ্গে আমরা দুটো গাড়ি বেরিয়েছি। দেখো একটা সিগন্যালে দাঁড়িয়েছিলাম 1 নম্বর এয়ারপোর্টের ওখানে, তারপরে কি হয়েছে দেখো।
যাই হোক, একেও খুব তাড়াতাড়ি আমরা বিয়ে দিয়ে দেবো, আর রাখবো না এরকম সিঙ্গেল ছেলে, খুব কষ্ট হচ্ছে। এখানটাতে ভাই ওদেরকে দেখো ওভারটেক করছি আমরা এখন। তো চলো, ওরা তো জানে না আমরা এখন নিজেরাই চ্যালেঞ্জ ওদেরকে ওভারটেক করবো। এই হচ্ছে ওদের গাড়ি, ওখানটা রয়েছে।
চল না, এই ওভারটা আগে জানে। চল চল,
করে দিয়েছি, ওভারটেক করে দিয়েছি।
এগুলো বলে বলে বটে, এগুলো বলতে হয়।
তো চলো, ওরা আমাদেরকে ওভারটেক করছে, আমরা ওদেরকে করছি।
আর যতবার আগে আসবে ততবার ওভারটেক হয়ে যাবে।
এখন আবার ওরা আসবে, আমরা স্লো করে দিচ্ছি যেন ওরা আসে, আসার পর আমরা আবার করতে পারি। ওই যে এই গাড়িটা ওদের, ওরা যাচ্ছে। এবার আমরা আবার এই যে এই গাড়িটা ওদের, আমরা আবার ওভারটেক করবো, ঠিক আছে? ওরা কি স্পিডে চালাচ্ছে, এখন আমাদেরকে ওভারটেক করে চলে গেল। ইচ্ছা করে একটু জায়গা দিয়েছি, এবার আমরা আবার যাব। এই বিশ্ব বাংলা গেটের এখানে আমরা চলে এসেছি ফাইনালি। ও দারুণ লাগছে,
আর aquatica ভিতরে পার্কিংয়ে আমরা গাড়ি রেখে ভিতরে ঢুকবো, যেখানে অনেক মজা করব। চলো
পা পুরো পুড়ে যাচ্ছে।
তো চলো এবার আমাদের টিকিট কাটার পালা, টিকিট কাটবো আর ভিতরে প্রবেশ করব আমরা।
হ্যালো বেবি, হাই।
আমরা এখন aquatica এসেছি।
যে যার মতন জায়গা নিয়ে নিচ্ছে দেখো। ও ভাই সাহেব কি গরম রে। ইয়েস, এটা তোমাদের, ঠিক আছে?
আমাদের হ্যাঁ,
তোমাদের একটা লাগার, আমাদের দুটো লাগার।
জামা কাপড়গুলো এখানে, হ্যাঁ জামা কাপড়গুলো এখানে আমরা রেখে দিলাম। এই হচ্ছে লকার। লাখ পাচ্ছ? হাতে নিয়ে সারাক্ষণ এটা থাকবা, হাতে নিয়ে আটকে রাখবে। চাবি হারালে জিনিসপত্র সব হারিয়ে যাবে। মারাত্মক রোদ দিয়ে যাচ্ছি আর পা পুরো পুড়ে যাচ্ছে। এবার জলে নেমে আরাম পাবো অনেক, তাই তো? মরুভূমি তো মনে হয় ঠান্ডা।
আর হ্যাঁ, ওখানটায় আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি। এবার আমরা অন্য কোনো রাইড চড়তে যাব, সবাই মিলে বেরিয়ে পড়ছি তার উদ্দেশ্যে।
আচ্ছা, সেই মজা, সবাই স্টার্টিং করেছি
এখন রাইড চলবো, চলো চলো রাইডে চড়ি, রাইডে চড়ি, চলো।
আজকে সেই মজা। বাবা সরি, নাও। এটা তো সেই ছিল, সেই ভাই, এটা সেই ছিল, সেই সেই হয়েছে।
অনেক দূরে এসছে তাই না?
হ্যাঁ বাবা আসছে আসছে। কেমন মজা, কেমন
কিরে চলা দুজনকেই ডুবিয়ে দিলি।
করছো? নৌকা বানাচ্ছ? এ ভগবান কি করে এরা। আর ওইদিকে দেখি কি করে এরা। Tata tata. কেন কি হয়েছে? ফেলে দিচ্ছে, ফেলে দিচ্ছে। পড়বে এবারে, পড়বে। আমার ফালা দিচ্ছে, এবার ফালা দেবো আমি। আমার ফালা দিচ্ছে, আমাকে ফেলে দিয়েছে, এবার একে ফেলা উচিত। এতবার কেন ফেলছো? আর ওদিকে নৌকা বানাচ্ছে। ও বানানো হলো, চলো উঠি তুমি আর আমি দুজন মিলে এখানে। লাগবে, এটা লাগবে। সেই মজা করেছে, সবাই চলে যাচ্ছে এখন, আমিও
1 2 3। আর আছে,
যেন আমি পড়ে না যাই।
আর আছে, আর আছে। এবার ওঠের উপরে। কেমন মজা?
আর দেখো আমাকে ছেড়ে একা একা রাইড চড়তে যাচ্ছে, এবার রাইড খুঁজে পাচ্ছে না দেখো।
না পানিওয়ালা ডান্স হবে, পানিওয়ালা, চলো।
আর অশোক প্ল্যান করলো যে কিনা সাগরকে ওখান থেকে ফেলে দেবে। এবার দেখি প্ল্যানটা কখনো সাকসেস হয়। চলো হতে চলেছে, হতে চলেছে, এই দেখো ফেলে দিল। আমরা অনেকক্ষণ সাঁতার কাটার পরে একটু বিশ্রাম করে নিলাম, আর এখন খাবারের কিছু অর্ডার দিচ্ছি যেগুলো আসবে।
এখানে দেখলে না, এখানে বিরিয়ানি দারুণ, পাও ভাজিটা এত টেস্ট আর জম্মের খিদে পেয়েছে। বিরিয়ানি এখন জমিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এই যে আস্তে আস্তে থালা পুরো ফাঁকা হয়ে গেছে, এখনো বিরিয়ানি আসে বাকি আছে, আসলে তারপরে খাবো। বিরিয়ানি ছাড়া কোনো কথা হবে না।
সেই সেই, এই আস্তে আস্তে, কাঁচা লঙ্কা দিচ্ছিল না।
ও কম্বোটা জাস্ট দেখো,
এই কাঁচা লঙ্কার জন্য কি ঝগড়া হয়েছে,
দারুণ কম্বোটা, দারুণ। Thank you গো কাঁচা লঙ্কাটা আনার জন্য, thank you.
কোনো কথা হবে না।
ও বিরিয়ানি খাওয়ার মজাটা হাত দিয়ে, যত যাই বলো তার একটু টেস্ট করছি এটা দিয়ে।
এই মানে দুপুরবেলায় খাবারটা পাওয়া মানে অমৃত।
ভীষণ খিদে পেয়েছে।
ওফ কি লাগছে খেতে।
কমপ্লিট করে এখানটা এসেছিলাম, একটুখানি মজা করবো। এটা বন্ধ, পুরোই বন্ধ, এটা পুরো বন্ধ।
এটা খুলবে,
এটা মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসেছিলাম, এখানে মজা করবো।
এটা জাস্ট খুলবে একটুখানি পরে, আমাদের আসতে লেট হয়ে গেছে। তো চলো এবার আমরা অন্য একটা জায়গায় যাই, কারণ এই জায়গাটা অনেকক্ষণ হয়ে গেছে।
মানে এটা
আর রাইডটা দেখলেই কেমন একটা ভয় লাগছে না? তো চলো, এখানে ভাই আর প্রিয়স্মিতা আসছে। এই দেখো, এই যে ওরা দুজন।
কেমন লাগলো?
সেই সেই সেই
এটা চড়ো, সিরিয়াসলি মজা হবে। যাবো তো,
সেই মজা পেয়েছি।
চড়বো এটা, যার জন্য এখন ওয়েট করছি, শুধু পেয়ে গেলেই হবে। এই যে এই যে এই যে এই মালটা, এই মালটা দরকার এবার। ভয় লাগছে? ভয় লাগছে কি? এই কি বলো,
ভয় লাগছে, যাই না, সবাই বলছে হয় নাই।
তোর কি ভয় লাগছে? আই সালা,
ঘাড়ে করে নিয়ে এসছে, এখন আমরা এটাই চড়তে যাব। কি গো,
এদিকে আমি এদিকে, ইয়েস চলো
ফেলে ফুলে দিও না আমাকে, আবার ভয় লাগছে। আবার আগের বার চড়ে আমার হয়ে গেছে, এবার যাই না এটাই কেমন হবে। আগেরটা অতটা ভয়, এর আগে যেটা চললাম সেটা অতটা ভয় ছিল না, কিন্তু তার মাঝে যেটা ছিল সেটা বিশাল ভয় ছিল। দাঁড়াও, আমি আগে না পরে?
রেডি। আরে আমার হাত ছাড়া, দাঁড়া দাঁড়া মানা, দাঁড়া দাঁড়া মানা, দাঁড়া দাঁড়া।
এইটা কি বাবা,
ভাই সাহেব পুরো অন্ধকার, ভেতরে কিচ্ছু দেখা যাচ্ছে না, সব আসবে এক এক করে।
এটা তো বিয়ে দেয়নি।
আমি আটকে গেছিলাম, পা দিয়ে লাস্টে ভাবলাম ধাক্কা মারবে এসে আমাকে।
হ্যাঁ, এটা ভয় পেয়েছে, মালটা মালটা ভয় পেয়েছে।
লেভেলের মজা, লেভেলের মজা, লেভেলের মজা। লেভেলের মজা আবার চলে।
কি অবস্থা? এ ভগবান, ওখানে ভিজবে ফোনটা এবার।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
এত বিশাল মজা পেয়ে গেছি। দেখো চুলের অবস্থাটা কি হয়ে রয়েছে। এখন এখানে এসেছি সবাই মিলে, এরা সবাই চড়ছে এগুলো। যাবা নাকি চড়তে?
চলো আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
যাও তাহলে, সাবধানে এসো।
ওকে,
কি বললা, কেমন লাগলো?
রেডি, 1 2 3 স্টার্ট।
আর চলো এবার এখানে কিছু রিলস করা যাক।
ডান পা, ডান পা, ডান পা।
হয়েছে, এবার বাড়ি যাওয়ার কি ইচ্ছা আছে না নেই?
ভাই একটা স্টেপ শিখিয়েছে, একটা নাচের স্টেপ শিখিয়েছে, একটু করে এই যে ভাই আমাদের নাচের স্টেপ শিখিয়েছে।
আর এক রাউন্ড কি? এ বাড়ি যাবি না, এখানে থেকে যাবি? ইয়ে রে, এই দেখে কুমড়ো নাচ করছে, কুমড়ো ডান দিকে।
না না, জল পাঠা, জল পাঠা।
তোরা একটা পোত্তা নাচিয়ে দেখিস একবার। ও সাকিরা, সাকিরা, চল এবার আমি চলে যাচ্ছি, তোমরা এসো। ওই ফেল ফেল, এটাকে ফেল ফেল ফেল। তুই তো গায়া রাস্তা কি?
দেখি এখন আসছে একটা হাতি। আর ভাল লাগছে না। কি গো, কি হয়েছে? কি বাবা, ভালো হয়েছে, ভালো হয়েছে। এরা পারবে না ধরতে, এখন সাগরের পেছন পেছন দৌড়াচ্ছে। দেখো কি অবস্থা, সবাই মিলে যাচ্ছে। হ্যাঁ বাবা কি অবস্থা, এবার ফেলবে এটারে। বন্ধু রে বন্ধু, ও একাই বাকি আছে।
সবার জন্য একটা খাবার নিয়ে এসেছি আমি, সবার জন্য একটা করে খাবার নিয়ে এসেছি আমি।
কি কেমন লাগলো সাগর? খাবার খাবার আমাকে দিয়েছে।
এই দেখ, এই যে
আমাকে দে।
মালটা সেই করেছে।
দারুণ, দারুণ খেতে। আর কবার ফেলেছে তোকে, কবার ফেলেছে?
আমারে 6 থেকে 7 বার ফেলাইছি।
ফেলেছি মানে
মানে ও জলে জলে জলে।
জলে
আজকে সারা দিন জলের মধ্যে যাই না, শরীরের অবস্থাটা কি হবে, মাথাটা হালকা হালকা ব্যথা ব্যথা করছে।
আমরা অনেক দূরে চলে গেছিলাম, কিন্তু চাবি হারিয়েছিলাম বলে আবার রিটার্ন আসতে হচ্ছে। এমন আবার নামছিস কেন? কি? আর এই দেখো লাস্ট বার নামবে বলে এই যে
করে এখন যাচ্ছি জামা টামা চেঞ্জ করতে। তুমি চেঞ্জ করবে এখন?
চলো চলো অবশ্যই চেঞ্জ করবো, কেন করবো না।
তাহলে কি ভিজা গায়ে যাবে? তো চলো চেঞ্জ করে।
আর আমরা নিকো পার্ক থেকে তো বেরিয়ে আসলাম, আর এসে বিশ্ববাংলা গেটের এখানে কিছু খাবারের দোকান থেকে সেখান থেকে অর্ডার দিলাম। দেখো এক এক করে আমরা সব কিছু ট্রাই করে দেখলাম।
খাবি তুই?
আমাকে দিলে খাবো।
ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে
ও আলু চিপসটাকে বলো খারাপ, ও ফুচকা খেতে গেছে ওই দেখ।
এই তো হচ্ছে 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 হচ্ছে, চলো।
স্প্রিং পটেটো জোরে চিল্লাও আরো। দারুণ,
এই দোলা তোমার পিছন দিয়ে কি মুছছে?
এমনি ধোয়া লাগবে।
তাহলে এমনি ধোয়া লাগবে, তাহলে আরে ভালো করে মুছবো, তখন থেকে লুকিয়ে লুকিয়ে মুছছিলাম আস্তে স্লো মোশনে।
তুই চা খাওয়ার নাম করে বেরিয়ে কত কি খেলো, চাউমিন খেলো, স্প্রিং পটেটো খেলো, গোলা খেলো, ফেলুদা খেলো, পাপড়ি চাট, ভেলপুরি, চাউমিন, কত কিছু খাওয়া হয়ে গেছে, জল, ফুচকা, আর কত কিছু বাকি আছে।
আলু আলুর কি খেয়েছে।
আর বাকি আছে কিছু? তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে বাড়ি যাচ্ছি। আর আমি তো পুরো শুয়েই পড়েছি, একবারে শুয়ে রয়েছি, শরীরটা ভাল লাগছে না। এখন সোজা যাবো পিয়ুষ্মিতাদের বাড়ি, ওখান থেকে খাওয়া দাওয়া করে আমি, ভাই, পিউ সবাই মিলে বাড়ি চলে যাবো। তো চলো এখন পিউদের বাড়ি যা যা। ওকে আজকে আমরা নিয়ে যাবো শিফট করে, ওর মায়ের সাথে এখনো যাবে ওর বাপের বাড়িতে।
মিল্কি যে কি করবে আমি বুঝে পাচ্ছি না। সব কিছু নিয়ে যেতে যেতে এবার যে কি হবে। এই ম্যাঙ্গো, এই ট্যাঙ্গো, টাটা।
কাকা আবার দেখো, কাকা আবার দেখো, এদিকে সজনাটাও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, গাছের ওদের।
আর কিছু ঢুকবে, গেট বন্ধ করে দিলাম।
এ আসিস আবার, যা টাটা। হ্যাঁ এসো আবার, আবার এসো, টাটা।
আরে সরা না এগুলোকে।
এই যে আমাদের গাড়ির মধ্যে প্রজাপতি আছে, পাখি আছে, নতুন গাড়ি হবে।
একটা নতুন গাড়ি হবে তাই।
প্রজাপতি তো হয় বিয়ে, বিয়ে হলে এই গাড়ির সঙ্গে আরেকটা, মানে আরেকটা গাড়ির বিয়ে হবে, কারণ এ তো আমাদের ছেলে, সারা জীবনই থেকে যাবে।
আরে প্রজাপতি, প্রজাপতি হচ্ছে শুভ লক্ষণ, মানে নতুন কিছু আসে বা শুভ জিনিস হয়। এবার কি শুভ হবে জানি না, আমাদের কপালটা তো এমনি খারাপ।
আর হ্যাঁ, এখন বাড়ি চলে এসেছি ক্যান্টনমেন্ট থেকে গুমার বাড়িতে। তো এখন রাত হয়ে গেছে, ম্যাডাম দাঁত মাজছে। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।